এশিয়া অঞ্চলে একের পর এক ভূমিকম্প হচ্ছে। মিয়ানমার, থাইল্যান্ড, জাপানের পর এবার কাঁপল ভারত ও দক্ষিণ এশিয়ার দেশ নেপাল। তাৎক্ষণিকভাবে ভূমিকম্পে হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সময় শুক্রবার রাতে দেশ দুটিতে ভূকম্পন অনুভূত হয়। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র বলছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল কাঠমান্ডু থেকে প্রায় পাঁচশো পঁচিশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত জাজারকোটের পাইক এলাকায়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল বিশ কিলোমিটার। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার রাত আটটা সাত মিনিটে ওই ভূমিকম্প অনুভূত হয়। নেপালের এই ভূমিকম্পে দিল্লি সহ উত্তর ভারতের বিভিন্ন স্থানও কেঁপে উঠেছে। এদিকে পাপুয়া নিউগিনির উপকূলে সাত দশমিক এক মাত্রার ভূমিকম্প সুনামি সতর্কতা জারি করে পরে তা প্রত্যাহার করা হয়। সাত দশমিক এক মাত্রার এই ভূমিকম্প প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র পাপুয়া নিউগিনির নিউ ব্রিটেন অঞ্চলের উপকূলে আঘাত হেনেছে। ভূমিকম্পের পরপরই প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র একটি সতর্কতা জারি করেছিল, যেখানে পাপুয়া নিউগিনির কিছু উপকূলীয় এলাকায় তিন মিটার পর্যন্ত ঢেউ আছড়ে পড়তে পারে বলে সতর্ক করা হয়েছিল। তবে পরে সেই সতর্কতা প্রত্যাহার করা হয়েছে।